আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে বেশি অতিথি আসে আল্লাহ সেই ঘরকে ভালোবাসেন। এর চেয়ে উত্তম ঘর আর কিছুই হতে পারে না, যেখানে তরুণ ও বৃদ্ধ সবার জন্য দরজা খোলা থাকে। এমন ঘরে আল্লাহর রহমত ও বরকত নেমে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু আমি গত ভিডিওর পর থেকেই শুরু করেছি। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি দাওয়াতের জন্য প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। তো আজকে হচ্ছে মেহমান আসবে, আমি হচ্ছে সকাল থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই সবজিটাও কিন্তু আমি রাতের বেলা কেটেই হালকা একটু স্টিম করে রেখেছিলাম, যাতে সকালে আমার এই কাটাকুটির ঝামেলাগুলো করতে না হয়। এখানে আমি আজকে বিয়েবাড়ি স্টাইলে সবজিটা রান্না করছি। এই সবজির রেসিপি কিন্তু আমি কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা চাইলে আমার আগের ভিডিওতে খোঁজ করলেই কিন্তু এই রেসিপিটা পেয়ে যাবেন। এই সবজিটা আমরা যেটা চাইনিজ সবজি রান্না করি তার থেকে কিন্তু ভিন্নভাবে করা হয়। এটা দিয়ে পরোটা কিংবা পোলাও যে কোনো আইটেম খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার এখানে সবজিটা রান্না হয়ে গিয়েছে। আমি এখন একটু সাদা গোলমরিচ গুঁড়ো আর ঘি দিয়ে সবজিটাকে নামিয়ে নিব। এই সবজিটা ঘি দিলে না একটা শাহি শাহি ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এর জন্য হচ্ছে পোলাওর সাথে আমি এই সবজিটা করি। আর এখন তো দেখা যায় সবসময় পোলাও রান্না করলে এই সবজিটা করি, কারণ আরহামের অনেক বেশি পছন্দ এই ভেজিটেবলটা দিয়ে পোলাও খেতে। আর এখানে আমি sweet and sour prawn curry করব, তাই হচ্ছে চিংড়িটাকে আমি একটু হলুদ আর মরিচ আর একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এই চিংড়িটা খুব ইজিভাবে রান্না করা যায়, কিন্তু এই চিংড়ির টেস্টটা এত বেশি মজা হয়, কারণ একটু মিষ্টি একটু টক টক ভাব থাকে, তাই চিংড়িটা দিয়ে পোলাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো চিংড়িটা আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি আরেকটু তেল দিয়ে এখানে হচ্ছে একটুখানি পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মানে আমরা নর্মালি তরকারিতে যে ধরনের মশলাগুলো খেয়ে থাকি সেটাই আমি এখানে অ্যাড করব, কিন্তু অল্প অল্প পরিমাণে দেব, কারণ এটা বেশি স্পাইসি হলে খেতে ভালো লাগবে না।
এখন মশলাগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমি চিংড়িগুলো অ্যাড করে দিব। তারপরে আমি এখানে দিব একটু হচ্ছে টমেটো কেচাপ আর চিলি সস, আমি একটু পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটা দিব। আর এখানে দিয়ে দিচ্ছি কিউব করে কাটা টমেটো আর পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। বেশিরভাগ সময় দেখা যায় যে গেস্ট আসলে চিংড়ি ভুনা কিংবা মালাইকারি এটাই করা হয়। তো আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু করি, খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন এখানে সসটা মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট সবগুলো একটু জিনিস সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। রান্নাটা কিন্তু খুব ইজি আর অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আমার অতিথি কে আসবে সেটা তো আপনাদেরকে বলাই হয়নি। আজকে আসবে আমার ছেলের বউ। <laughs> আপনারা ভাবছেন যে কি বলে, আপুর ছেলের বউ কিভাবে হলো, আপুর ছেলে তো কত ছোট। হ্যাঁ, এটাও আমার আরেক ছেলে বলতে পারেন। এটা হচ্ছে আমার আরহামের বাবার হচ্ছে ভাগ্নে, ভাগ্নে বউ আসবে। তো আমার ছেলে বলছি কেন জানেন? কারণ আমার আরহামকে যখন আইসিইউতে নেওয়া হয়েছিল, আরহাম যখন অসুস্থ ছিল, তখন হচ্ছে আমার এই ভাগ্নে কিন্তু আরহামকে রক্ত দিয়েছিল। তো এর জন্য ও কিন্তু একদিক থেকে আমার ছেলেই হয়। তো ও নতুন বিয়ে করেছে, তো ওর বউ আসবে আমার বাসায়, তাই হচ্ছে আজকে আমার বউ আদরের জন্য সামান্য কিছু আয়োজন করেছি। জামাই আদর তো সবাই করে, কিন্তু বউ আদর কয়জন করে বলেন তো? আমাদের সমাজটা এমন, আমরা পুরুষকে যতটা সম্মান করি, যতটা আপ্যায়ন করি, সেটা কিন্তু আমরা মেয়েদের ক্ষেত্রে করি না। আমাদের বাসায় যখন কোনো একটা নতুন জামাই আসে, তার জন্য কিন্তু আমরা কি করব না করব এটা নিয়ে একদম হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিই। কিন্তু যখন একটা বউ আসে তখন কিন্তু আমরা তাকে সেই প্রাপ্য সম্মানটুকু দেই না। আসলে আমরা মেয়েরাই না, আমরা মেয়েদেরকে পিছিয়ে রাখি। সেটা আপনার মা বলেন, বোন বলেন, শাশুড়ি বলেন, ননদ বলেন, আমরা নিজেরাই নিজেদেরকে কিন্তু পিছিয়ে রাখছি। ছোটোবেলা থেকেই দেখবেন যে মেয়েদেরকে সবসময় খাবারের ক্ষেত্রে কম জিনিসটা মেয়েদেরকে দেয়া হয় আর ভালো জিনিসটা ছেলেদেরকে দেয়া হয়। ঠিক তেমনি সেই মেয়েটা যখন স্বামীর ঘরে যায় সেখানেও সেই একই হয়। স্বামীকে সবসময় ভালো ভালো জিনিসটা দেয়া হয়, কিন্তু বউয়ের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। আর এই কাজটা কিন্তু আমরা মেয়েরাই করে থাকি। তো একটা পুরুষ যদি বিয়ের পরে তার শ্বশুর বাড়িতে গিয়ে জামাই আদরের মতন একটা সম্মান পেতে পারে, তাহলে একটা মেয়ে যখন নতুন বউ হিসাবে শ্বশুর বাড়িতে আসবে সে কেন বউ আদর পাবে না? সে কেন তার প্রাপ্য সম্মানটুকু পাবে না? তো আজকে আমি চেষ্টা করেছি আমার যে নতুন বৌমা আসছে তাকে যথাসাধ্য পরিমাণ আপ্যায়ন করার জন্য, যথাসাধ্য পরিমাণ সম্মান করার জন্য। আমার সাধ্যে যতটুকু আছে, আমি যতটুকু পেরেছি ততটুকু করার কিন্তু চেষ্টা করেছি।
তো সব কাজ করতে করতে কিন্তু দেখেছেন আমার বাসায় কিন্তু নতুন খাটও চলে এসেছে। তো নতুন অতিথি আসবে, তো বাসায় যেহেতু খাট নেই, খাট না থাকলে দেখতে কেমন লাগে বলেন তো। তো এর জন্য কিন্তু খাটটাও আজকেই ডেলিভারি দিয়েছে। অনেক তাড়াহুড়ো করে খাটটাকে কোনো মতে একটু গুছিয়ে নিয়েছি। আর আমি এখানে নতুন বউকে বরণ করার জন্য একটু শরবত বানিয়ে নিয়েছি, আর মিষ্টিমুখ করানোর জন্য এখানে খেজুর আর বাদাম রেডি করেছি। আর নতুন বউকে ফুল দিয়ে তো বরণ করতেই হবে। তো এই যে শাশুড়ি মা নতুন বউকে বরণ করে নিচ্ছে। তো বউ মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আগে হচ্ছে কথা হয়েছে, বাট দেখা হয়নি কখনো। তো দাওয়াতের আয়োজনটা যেহেতু শুক্রবারে ছিল, তো নামাজের সময় হয়ে গিয়েছে দেখে আমার ভাগ্নে হচ্ছে নামাজে চলে গিয়েছে, তো বউকে একাই বরণ করেছি। তো আমার চাচি শাশুড়ি এসেছে, তারপরে হচ্ছে বউয়ের দেবর মানে আমার আরেক ভাগ্নেও এসেছে, তো ওরাও হচ্ছে একটু লেট করে এসেছে, তো এর জন্য বউ একাই ছিল। তা আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি আর বউয়ের জন্য একটা থালা বানিয়ে নিচ্ছি। যেহেতু বউ আদর করব, বউকে তো স্পেশালভাবে একটু আপ্যায়ন করাই লাগবে, তাই না? তো এখানে আমি হচ্ছে লেটুস পাতা, ডিম, গাজর সব কিছু দিয়ে প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কিন্তু না, আমি টমেটোর ফুল করেছিলাম, টমেটোর ফুলটা দিতেই ভুলে গিয়েছি। তো ওদের বিয়েটা একদম ঘরোয়াভাবে হয়েছে, তেমন কোনো আয়োজনই হয়নি। তাই হচ্ছে আমি চেষ্টা করেছি বিয়ের যে বউয়ের জন্য বা জামাইয়ের জন্য যেই থালি করে সেটা যাতে ওরা ফিল করতে পারে, এর জন্যই হচ্ছে এভাবে একটা আস্ত মোরগ দিয়ে এই থালিটা আমি রেডি করেছি। এটা দেখে আমার ভাগ্নে ভাগ্নে বউ অনেক বেশি খুশি হয়েছে। আসলে এরকম সামান্য কিছু করে যদি কারো মন খুশি করা যায় তাহলে কিন্তু এটাই অনেক বেশি একটা পাওয়া, কারণ কারো মন খুশি করা কিন্তু এত সহজ না। তো এই যে সবগুলো খাবার টেবিলে নিয়ে এসেছি। এখানে আমি সাদা পোলাও রান্না করেছি, chicken roast, sweet and sour prawn curry, vegetable, তারপরে সাসলিকগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি, আর করেছি বিফ কারি। তো সারাদিন কষ্ট করে রান্নাবান্না করার পরে যখন টেবিলটাতে খুব সুন্দর করে খাবারগুলো পরিবেশন করি তখন কিন্তু সব কষ্ট দূর হয়ে যায়। তো খাবার শুধু আমার রান্না করতেই ভালো লাগে না, সুন্দর করে পরিবেশন করতেও ভালো লাগে। তো আমি যেমন পেরেছি তেমনভাবেই কিন্তু খাবারগুলো পরিবেশন করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমার সুন্দরী বৌমা কিন্তু বসে পড়েছে খেতে। তো আমার বৌমাকে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, আর একবার করে মাশাআল্লাহ বলে দিবেন। আর ওদের দাম্পত্য জীবন যাতে অনেক সুখের হয়, অনেক সুখে শান্তিতে কাটে, এই দোয়াই করি।
তো ওদের দুইজনকে বলছিলাম দুইজন এক প্লেট থেকে একটু একটু করে খাও, তারপরে হচ্ছে প্লেটে নিয়ে খাও, কারণ এই ডিশ থেকে তো খুব ভালো করে খাওয়া যাবে না। তো এখান থেকে খাও তোমরা, আর বিয়ের ফিলটা নাও যে বিয়ের দিন যদি একসাথে এভাবে খেতে তাহলে কেমন লাগতো। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে অনেকক্ষণ অনেক গল্পগুজব করেছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা হচ্ছে নাস্তা দিয়েছি। তো এই নাস্তা কিন্তু সব কিছু আমি আগে থেকেই প্রিপারেশন করে রেখেছিলাম। তো পিঠা দিয়েছি, পাটিসাপটা, তারপরে ফুলঝুরি পিঠা, এখানে স্প্রিং রোল করেছি। আর কেকটা তো আমার নিজের তৈরি। তো কেকটা না একটু বেশি কালার হয়ে গিয়েছিল, তাই ফ্রিজে থেকে কালারগুলো একটু হালকা হয়ে গিয়েছে, মানে কালারটা ছেড়ে দিয়েছে। আর আমি না ওই যে সিলেটে যে একটা পিঠা খাই মশলা দিয়ে একটা ঝাল পিঠা, সেই পিঠাটাও ট্রাই করেছি। এই পিঠাটা আমি গতকাল রাতে, মানে দাওয়াতের আগের দিন রাতে 1টার দিকে বানিয়েছি। আমার ঘুম আসছিল না, তো চিন্তা করছিলাম কি করব, তখন রান্নাঘরে গিয়ে এই পিঠাটা বানিয়েছি। তো এর জন্য আরেকটা আইটেমও হয়ে গেল। তো এখন হচ্ছে কেকটাকে বললাম কাটো, আর ওকে সুন্দর করে welcome করার জন্যই কিন্তু এই কেকটা আমি বানিয়েছি। তা আমার বৌমার জন্য কিন্তু আমি গিফটও কিনেছিলাম, তো সেই গিফটটার আমার ভিডিও করতে মনে নেই, তো যা পেরেছি আমি তা ওকে দেওয়ার চেষ্টা করেছি। তো বিকেলে নাস্তার পরে ওরা চলে যেতে চেয়েছিল, আমি বললাম না, একবারে রাতে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো চাচি আর বৌমা দুইজনেই রাতে ভর্তা ভাত খেতে চেয়েছে, তো এর জন্য এখানে আমি কয়েক রকমের ভর্তাও বানিয়ে নিয়েছি। এখানে আলু আর শিম দিয়ে ভর্তা করেছি, টমেটো ভর্তা, মাছ ভর্তা, বেগুন ভর্তা আর পাতলা ডাল রান্না করেছি, আর গরুর মাংস তো রান্না করা ছিলই। তো এই হচ্ছে আমার রাতের আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।